স্ক্রিন টাইম কমিয়ে পরিবার, পরিজন, বন্ধুদের সাথে সময় কাটানো আমরা অনলাইনে নানা তথ্য ও সংবাদ জানার চেষ্টা করি, পড়ি এবং শেয়ার করি। কিন্তু যেসব বিষয়ে আমরা শেয়ার করছি তা হয়তো কাউকে অনুপ্রাণিত করে, আবার কাউকে করে তোলে ক্ষুব্ধ। যেটা দেখে তারা পাল্টা প্রতিক্রিয়া দেখায়, সেই প্রতিক্রিয়া বা মন্তব্য কখনো কখনো সহিংস হয়ে ওঠে। মনোবিজ্ঞানীদের তত্ত্ব অনুসারে মানুষ হুমকি অনুভব করলে বা অপমান বোধ করলে মস্তিষ্কের এক বিশেষ অংশ ক্রিয়াশীল হয় এবং এই কারণে সে আরও আক্রমণাত্মক এবং প্রতিশোধপরায়ণ হয়ে ওঠে। এ সময় সে এমন কিছু করে বসে যেটা অন্যের জন্য ক্ষতিকারক এবং তার নিজেরও নিরাপত্তাহানি করতে পারে। তাই এসব ক্ষেত্রে উত্তেজনাবশত কিছু না করে অনলাইন থেকে সাময়িক বিরতি নেওয়া প্রয়োজন এবং শান্ত হয়ে তারপর ফেরা উচিত। কোনো খবর বা তথ্য দেখে রাগ, হতাশা বা ঘৃণা আসতেই পারে যে কোনো কারণে, কিন্তু অফলাইনের মতো অনলাইনেও সেসব প্রকাশ করা ধরনে পরিমিতিবোধ আসতে হবে। আপনি যেসব কথা সামনাসামনি বলতে দ্বিধা করেন, অনলাইনেও সেসব কথা বলার আগে ভাবুন। এই পরিমিতিবোধের অভাব থেকেই online harassment, online defaming, online shaming, cyber bullying, hate speech এসব বেড়েই চলেছে। বাড়ছে অন্য ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি ঘৃণাসূচক বক্তব্য, বাড়ছে জাতিগত ও মতাদর্শিক সহিংসতা, বাড়ছে রেসিজম এবং সেক্সিজম। অনলাইনের ক্ষেত্রে কখনো কথোপকথন আপোষে বন্ধ করার চেষ্টা করা হয় না, তাই নেতিবাচক মন্তব্য বেড়েই চলেছে। অনলাইনে ট্রলিং এবং ডিফেমিং বা মানহানি করাও ইদানিং বেশ মারাত্মক আকার ধারণ করেছে। এমনও দেখা গেছে যাকে বিপদে ফেলতে চাওয়া হচ্ছে, কয়েক বছরের পুরনো তথ্য খুঁজে তাকে হেনস্থ করার সুযোগ তৈরি করা হচ্ছে। হঠাৎ রেগে গেলে, বিমর্ষ হলে, ঈর্ষান্বিত হলে কিংবা নিছক মজা লাভের আশায়ও কারও অনুভূতিতে আঘাত করা উচিত না। অন্যের কোনো বিরুদ্ধ মতামতকেও যথেষ্ট সম্মান দিয়ে নিজের মত তুলে ধরতে হবে। ইন্টারনেটে কারোর সাথে আলাপ করার সময় বা পোস্টে কমেন্ট করার সময় কিছু কায়দা কানুন আছে, সেসবের কথাও মাথায় রাখতে হবে। সাইবার আগ্রাসন বা সাইবার বুলিং করা থেকে বিরত থাকতে হবে, অথবা কেউ যদি এর শিকার হয় তাহলে তাকে সাহায্য করতেও এগিয়ে আসতে হবে, তার পাশে দাঁড়াতে হবে। সাইবার বুলিং নিয়ে আইনগত ব্যবস্থা নেওয়ারও বেশ কিছু উপায় আছে এখন। অনলাইনে নেতিবাচকতা পরিহার করার জন্য যে পোস্ট আমাদের ভালো লাগছে না সেটা আমরা এড়িয়ে যেতে পারি, অথবা ওই প্রোফাইলকে ব্লক করা, রিপোর্ট করা কিংবা আনফলো করে দিতে পারি। এতে করে সেসব নেতিবাচক তথ্য আমাদের চোখের সামনে আর আসবে না। ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল যারা চালান তারা সেটিংস থেকে অশালীন ও নেতিবাচক শব্দ ব্লক বা হাইড করে দিতে পারেন। এতে করে খারাপ কমেন্ট কেউ দেখতে না পেলে চেইন রিয়াকশন হিসেবে পাল্টা আরেকটা খারাপ মন্তব্য করে আরও নেতিবাচকতা ছড়ানো বন্ধ হবে।
ডিজিটাল নাগরিকত্বের একটা গুরুত্বপূর্ণ উপাদান হলো গঠনমূলক আড্ডা, তাৎপর্যপূর্ণ কথোপকথন ও চিন্তাশীলতার মাধ্যমে যৌথ সংস্কৃতি গড়ে তুলতে একসঙ্গে কাজ করা। তাই সব ইস্যুতেই বিতর্ক নয়, প্রতিটি আলোচনাই অর্থবহ হবে এমনটা নয়। তবে আমাদের অযৌক্তিক প্রতিক্রিয়া দেখানো থেকে বিরত থাকতে হবে, বরং মনোযোগ দিতে হবে সমাজের উন্নয়নের দিকে। আচ্ছা, অনলাইনে এসব মন্তব্য করার সময় অন্যদিকের কারো চেহারা দেখা যায় না বলে কি আমরা অতিরিক্ত আক্রমণাত্মক হয়ে উঠি? যেহেতু টেক্সট ভিত্তিক আলোচনা বেশি চলে ইন্টারনেটে, তাই অন্য প্রান্তে যে কথা বলছে তার চেহারার এক্সপ্রেশন দেখা যায় না বিধায় বা তার কথার টোনটা বোঝা যায় না বলে কি কথার ভুল ব্যাখ্যা করে ফেলে আমরা দ্রুত জাজমেন্টাল হয়ে যাই? তাই আমরা যেন ভুল না বুঝি, তাই ডিজিটাল এমপ্যাথি বা সহানুভূতি থাকাটাও খুব দরকারি। একজন দায়িত্বশীল ডিজিটাল নাগরিক হিসাবে আমাদের মনে রাখতে হবে আমাদের ডিভাইসের পর্দার ওপাশে ঠিক আমার মতোই একজন অনুভূতিশীল মানুষ রয়েছেন। তিনি নিছক কোনো ইউজার নেম বা প্রোফাইল পিকচার নয়, সেটিও একজন ব্যক্তি। ডিজিটাল এমপ্যাথি থাকলে আমরা বোঝার চেষ্টা করতে পারবো আরেকজন কী অবস্থায় আছেন অন্য প্রান্তে, তিনি কোন কনটেক্সট বা কোন প্রসঙ্গ থেকে ওই মন্তব্যটি করেছেন, তার আর্থসামাজিক অবস্থানটা কেমন, তার পুরনো কোনো নেতিবাচক অভিজ্ঞতা রয়েছে কিনা এ বিষয়ে, অথবা কোনো মানসিক ট্রমা বা সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন কিনা, কোনো ইনসিকিউরিটি কমপ্লেক্সে ভুগছেন কিনা ইত্যাদি। এসব বুঝতে পারলে বা বোঝার চেষ্টা করলে আমরা অন্যদের সাথে যোগাযোগের ব্যাপারে আরও শ্রদ্ধাশীল, বিনয়ী এবং দায়িত্বশীল হয়ে উঠব। অন্যের মতের প্রতি কীভাবে প্রতিক্রিয়া দেখানো উচিত সেটাও নির্ধারণ করতে পারবো। নিজের মত প্রকাশে নীতিবোধ, সহানুভূতি ও সহমর্মিতা বাড়াতে পারবো। আমরা এখন এক ক্লিকেই যুক্ত হয়ে যাচ্ছি সারা দুনিয়ার সাথে। ডিজিটাল নাগরিকত্বের এই নতুন ভুবন যেমন প্রাণবন্ত তেমনি আকর্ষণীয়, তবে এর সঙ্গে অনেক দায়িত্ববোধের চর্চাও জরুরি। একজন ডিজিটাল নাগরিক হিসাবে নিজের চারপাশকে বোঝার চেষ্টা করুন, নিজেকে অন্যের পরিস্থিতিতে রেখে ভাবার চেষ্টা করুন সেখানে আপনি হলে কি করতেন। সবার সাথে আচরণে গুরুত্ব দিন, উদার হন, সকলের প্রতি সংবেদনশীল হন। অন্যের প্রতি সদয় আচরণ ও হয়রানিমুক্ত ডিজিটাল বিশ্ব গঠনই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আশা করি বুঝতে পেরেছেন ডিজিটাল মাধ্যমে বিচরণের জন্য শারীরিক ও মানসিকভাবে সুস্থ সমর্থ থাকা কেন প্রয়োজন তা নিয়ে, এবং কিভাবে অনলাইনে নেতিবাচকতা পরিহার করে আরও সহানুভূতিশীল হতে পারবেন সেসব নিয়ে। পরবর্তী কোর্সে আমরা জানব মত প্রকাশে ইতিবাচক ও সক্রিয় আচরণের সংস্কৃতি নিয়ে। এখন এ পর্যন্তই। Happy learning.